আজকেও একটা সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটার সঙ্গে সবাই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, একটু সময় নিয়ে দেখবেন। আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রত্যেকদিন সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করছি, সবাই ভিডিও দেখবেন। কেমন ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই লাইক করে দিবেন, কেউ লাইক করতে ভুলবেন না, কিন্তু সবাই লাইক কমেন্ট করবেন অবশ্যই। আমি ওয়াসিম, MD Wasim অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ইউটিউব এমন একটা জায়গা, হ্যাঁ আমি মনে করি যারা যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন সবাইকে আমার ফ্যামিলির মতো মনে করি, একই ফ্যামিলির মনে করি, এটা মনে করেই কিন্তু কাজ করছি। যারা এখনও আমার সাথে যুক্ত হন নাই, ফ্রেন্ড লিস্টে এখনও যুক্ত হন নাই, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যাবেন। আমি যাদের ভিডিও দেখছি, আমার ভিডিও যারা দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি যাদের ভিডিও দেখছি মন থেকে খুব ভালো করে আমি ভিডিও দেখছি, সবাই বিশ্বাস রাখবেন। যারা ইউটিউব নিয়ে কাজ করছি একে অপরকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে হবে না। এজন্য সবাইকে বলছি আমরা একে অপরের কোনো মনে হিংসা রাখবো না। ইউটিউব নিয়ে যারা যারা কাজ করব একে অপরের ভিডিও দেখব, সম্পূর্ণ ভিডিও দেখবেন সবাই, কোনো স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও সময় ধরে দেখবেন। প্রয়োজন হলে আমি এখন ভিডিও ছেড়েছি, এখনও যে দেখতে হবে তা না, পরবর্তীতে আপনি 1 ঘন্টা পরে দেখেন, না হয় 2 ঘন্টা পরে দেখেন, আজকে যদি না পারেন আগামীকালকে দেখেন, কিন্তু সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন। ইনশাল্লাহ সবার পাশে আমি আছি, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবসময় একে অপরের জন্য দোয়া করবেন। চলেন দেখতে থাকি আজকের ভিডিও, মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে আপনাদেরকে কি দেখাবো সেটাই আপনারা দেখতে পারবেন। আমি তো জানেন আপনারা যে আমি সবসময় ব্লগ ভিডিও বানাই। ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করি, তারপর অনেকে আছে সময়ের অভাবের জন্য পারি না। যাই হোক, ভিডিওর সঙ্গে থাকেন সবাই, দেখতে থাকেন। চলে যাই মূল ভিডিওতে। চলে আসলাম মূল ভিডিওতে।
আপনারা যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা মাঠ। এই মাঠে অনেক মানুষ খেলাধুলা করে। আমি যেহেতু সকালবেলা সকাল 10টার দিকে ভিডিওটা করেছি, এই জন্য কিন্তু অনেক লোকজন কম। আর বিকালবেলা অনেক লোক হয় এই মাঠে। ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ভলি খেলা, সব ধরনের খেলা এই মাঠে প্রচুর লোক হয় এই মাঠে খেলাধুলা করে বিকালবেলা। মাঠটা অনেক বড়, আয়ত অনেক বড়। হ্যাঁ দেখেন, দেখাচ্ছি অনেক। এখন সকালবেলা, তারপরে দিয়েও দেখেন এই ছেলেরা খেলতেছে। এখানে পাশাপাশি দুইটা মাঠ, এই পাশ দিয়েও খেলতেছে, এই যে দেখেন ক্রিকেট খেলতেছে। পাশাপাশি দুইটা মাঠ, একটা বড় আর একটা ছোট। আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপলোড করার, দেখানোর জন্য। যেহেতু জানেন আমি কাজে খুবই ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মাঝেও তারপর আপনাদের জন্য ভিডিও তৈরি করি। সবাই কিন্তু লাইক কমেন্ট করবেন। এই যে দেখেন, এদিক দিয়ে যেতে চাচ্ছিলাম দোকানে, আয়সা দেখি অনেক পানি, বৃষ্টি হয়েছে সেজন্য অনেক পানি জমাট হয়ে গেছে। ইদানিং 2-3 দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, এজন্য পানি বিভিন্ন জায়গায় জমাট হয়ে থাকে, এজন্য এখানে অনেক পানি দেখতে পাচ্ছেন। রাস্তাতে অনেকেই ভিজে যাচ্ছে। আমিও চেষ্টা করছি এদিক দিয়ে যাব, চিন্তা করতেছি। যাই হোক, অবশেষে আমিও নিজেও নেমে গেলাম বৃষ্টির পানিতে ভিজে। এদিক দিয়ে যাব, আপনাদের মাঝে শেয়ার করব যে শহীদ মিনার মিরপুর শহীদ বুদ্ধিজীবী যেটা ওই জায়গায় পানি জমে আছে, সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। এই যে দেখেন, এই জায়গায় অনেক পানি হয়েছে। এই জায়গায় বিকালবেলা প্রচুর লোক এখানে ঘোরাফেরা করার জন্য, আড্ডা দেওয়ার জন্য আসে। তাই এই জায়গায় পানি, এই জায়গায় আসতে অনেক অসুবিধা হচ্ছে মানুষের। এই যে দেখেন, দুইটা পুকুর আছে এখানে, দুইটা পুকুরের মধ্যে এই পুকুরটার মধ্যে কত পানি। এর আগের ভিডিওতে দেখেছিলেন এই পুকুরে পানি ছিল, কিন্তু এই রাস্তায় এখন যে রাস্তাটায় আমি পার হইলাম এই রাস্তায় কোনো পানি ছিল না, শুধু পুকুরে পানি ছিল। দেখেন কত পরিমাণ পানি এখানে জমাট হয়ে আছে। দুইটা পুকুরের মধ্যে বেশ অনেক পানি জমাট হয়ে আছে, অনেক পানি এখানে, কিন্তু অনেক পানি, অনেক ঘর নিচে আছে। এখানে পানি আমরা হয়তো দাঁড়াইলে আমাদের মাথার সমান পানি হয়ে যাবে। এখানে পানির নামার কোনো জায়গা নাই, এই জন্য পানিটা জমাট হয়ে আছে।
যাই হোক, যারা এখনও লাইক কমেন্ট, সবাই লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আপনাদেরকে আমি আরও অনেক কিছু দেখাবো, সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আমি আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে পানি নেই, তবে গাছগুলো ভিজা আছে, রাস্তাটা শুধু পানি, যেখানে পাকা করা আছে সেখানে শুকনো আছে, আর যেদিকে গাছ দেখতে পাচ্ছেন সেদিকে কিন্তু অনেক ভিজা, যেহেতু বৃষ্টি হয়েছে। এই যে আরেকটা পুকুরে চলে আসলাম, এখানে কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু মানুষ ঘুরতে আসে অনেকেই বিকালবেলা এই সুন্দর একটা পরিবেশ দেখার জন্য, উপভোগ করার জন্য। আর এখানে যেহেতু শহীদ মিনার আছে, বুদ্ধিজীবী আছে, সেজন্যই এখানে অনেক মানুষ আসে। এই দেখেন ঢাকা শহরের ভিতরে যে শাপলা ফুল, লাল শাপলা, পুকুরের মধ্যে যে লাল শাপলা দেখতে অনেক সুন্দর লাগছে। এই লাল শাপলা দেখার জন্য অনেক মানুষ এখানে বিকালবেলা আসে। এগুলা সাধারণত ঢাকা শহরের ভিতরে খুবই কম পাবেন, দেখা যায় গ্রাম অঞ্চলে পুকুরে দেখা যায়, কিন্তু ঢাকা শহরের ভিতরে এরকম পুকুরের মধ্যে লাল শাপলা খুবই কম। আমি আর কোথাও দেখি নাই, এটা এখানেই দেখেছি শুধু। অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে লাল শাপলা দেখতে কেমন লাগছে। আমি সম্পূর্ণটা দেখাচ্ছি, দূরে পর্যন্ত দেখাচ্ছি, আপনারা যেন আপনারা সম্পূর্ণটা ভালো করে দেখতে পারেন। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওটা যারা যারা দেখছেন, যারা এখনও লাইক ডান করেন নাই সবাই লাইকটা দিয়ে কমেন্ট করে জানাবেন। এদিক দিয়ে আমি এখন চলে যাচ্ছি ওইদিকে। এই যে দেখেন এখানে কিন্তু শহীদ মিনারের যে কাজ হচ্ছে, নতুন করে সংস্কার করা হচ্ছে। এই যে দেখেন সম্পূর্ণ কাজ সংস্কার হয়ে গেছে, এখন কিছু সাইডে অনেকগুলো বাকি আছে। শহীদ মিনারটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দূর থেকে শহীদ মিনারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন নতুন করে এগুলো সম্পূর্ণ কাজ সংস্কার করা হয়েছে। এদিক দিয়ে বের হয়ে আমি আবার চলে যাব।
আমার ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না, সবাই কমেন্ট করে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আরও অন্য এক ভিডিওতে। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।